আপনারা অনেক কষ্ট করে সব এখানে আইসেন, আর আমরা যত কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা সবরে আমরা তিনশো সাঁওতালিয়ার দেশ সিলেটে স্বাগতম। আমি আজকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে এই সিলেটের মাটিতে আসছি। এই সিলেটের মেয়ে আমি, এই সিলেটের মাটিতে আমি বড় হয়েছি। আমি আজকে সিলেটে আসছি। এখানে আমাদের এই যে সিলেটের সংগ্রাম, সেই সংগ্রাম আমাদেরকে বারবার অনুপ্রেরণা জাগায়। এই পদযাত্রা শুধু একটি প্রতিজ্ঞা না, এই পদযাত্রা শুধু একটি পদযাত্রা না, এই পদযাত্রা একটা প্রতিজ্ঞা, একটা ডাক, যে ডাক হলো গিয়ে নতুন বাংলাদেশের, যে ডাক হলো গিয়ে সাহসের। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। গত চার দিন আগে মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আমরা হারিয়েছি আমাদের অনেক প্রিয় মুখ। আমি সেই সকল নিহত পরিবারের প্রতি জানাই গভীর সমবেদনা এবং আমাদের যত নিহত ভাই বোনেরা আছেন এই মাইলস্টোন দুর্ঘটনায় তাদের তাদের আত্মার শান্তি কামনা করছি এবং যারা আহতরা আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। প্রিয় সিলেটবাসী, আমি শ্রদ্ধা জানাতে চাই আমাদের জুলাইয়ের যারা শহীদরা আছেন, যারা তাদের জীবন উৎসর্গ করেছেন একটা ফেসিস্ট সরকার থেকে আমাদেরকে মুক্ত করার জন্য। তারা এই সরকার থেকে আমাদেরকে মুক্ত করেছিলেন বলেই আমরা লড়াইয়ের অনুপ্রেরণা পাই। আমরা দেখেছি এখনো বাংলাদেশে চাঁদাবাজ, দুর্নীতি, জুলুম চলছে, এখনো মানুষজনকে মারা হচ্ছে চাঁদার জন্য। আমরা বলতে চাই এই বাংলাদেশে আর চাঁদাবাজি দুর্নীতি চলবে না, এই বাংলাদেশে আর কোনো পরিবারতন্ত্র চলবে না। এই বাংলাদেশ হবে শুধু আমাদের জনগণের, এই বাংলাদেশ হবে শুধুমাত্র আমাদের জনগণের, ক্ষমতা হবে জনগণের। আমি আমার আরো বলতে চাই আমার যারা বোনরা আছেন তাদের প্রতি, আমরা মেয়েরা রাজনীতিতে আসতে ভয় পাই, আমাদের ভয় থাকে, আমাদের সামাজিকতার ভয় থাকে, আমাদের কটু কথা শোনার ভয় থাকে। আমি বলতে চাই আমাদের মেয়েদেরকে রাজনীতিতে এগিয়ে আসতে হবে। একটা দিন এরকম আসবে যখন মেয়েরা শুধু রান্নাঘরে থাকবে না, মেয়েরা থাকবে মঞ্চে, মেয়েরা থাকবে যে ডিসিশন মেকিং টেবিলে, এবং এটা কোনো ব্যতিক্রম হবে না, এটাই হবে সমাজের বাস্তবতা। আমার স্বপ্ন, আমার স্বপ্ন খুবই সাধারণ। আমার স্বপ্ন হলো গিয়ে এই দেশ হবে একটা সুস্থ, নিরাপদ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এই দেশে কোনো গরিব শিশু বঞ্চিত থাকবে না, এই দেশে কোনো দুঃশাসন থাকবে না, এই দেশে আমরা ধর্মের নামে আর মানুষের মধ্যে কোনো বিভাজন করব না। আমরা সকল ধর্মের মানুষ এই দেশে শান্তিতে থাকবো, সকল দেশ, সকল ধর্মের মানুষ আমরা তাদের মর্যাদা নিয়ে এই দেশে থাকবো।